প্রশাসন জবাব দেয়, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব দেয়, সন্ত্রাস সন্ত্রাসী সন্ত্রাসীদের আস্তানা এই সিলেটে হবে না। জামাত শিবিরের আস্তানা এই সিলেটে হবে না। এই সিলেটে
তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সিলেটের মাটি তালামীযের ঘাটে, সামনে কারা, পিছিয়ে কারা, আমরা কারা? দাবিতে তালামীয কর্মীর উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীদের উপর হামলা কেন? সন্ত্রাসীদের আস্তানা।
সিলেট এমসি কলেজের ইংলিশ অনার্স তৃতীয় বর্ষের ছাত্র গতকাল রাত বারোটার পরে তার রুমে গিয়ে আক্রমণ করেছে হিংস্র হায়নার মতো। এই আক্রমণকে আমরা মিলাতে পারি উনিশশো একাত্তরের পাকিস্তানি বাহিনীর আক্রমণের মতো। সেই হায়না দালালেরা আমাদের উপর আক্রমণ করেছিল, এই লাল সবুজের পতাকা কেড়ে নিতে চেয়েছিল, আমাদের মুখের ভাষা, মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল। আমাদেরকে অনেকে বলতে চায় মিথ্যা বানিয়ে প্রচার করে। আমি দেখেছি গতকাল রাতে ওসমানী মেডিকেল হসপিটালে গিয়ে আমার কর্মীকে আমি দেখেছি রক্তাক্ত হয়েছে, রডের আঘাতে আঘাতে তালামীয কর্মী, ইংলিশ থার্ড ইয়ারের ছাত্র, অনার্স থার্ড ইয়ারের ছাত্র, তার উপরে কেমন বর্বর আক্রমণ করা হয়েছে নিজ চোখে দেখে এসেছি, রক্ত দেখেছি, রক্ত ছুঁয়েছি, রক্ত ছুঁয়ে এটাই নিজের ভিতরে এই সিদ্ধান্ত নিয়েছি, অন্তত যাই হোক ছাত্র শিবিরের এই কুলাঙ্গাররা আর কোনোদিন মানুষ হবে না, এই জামাতে ইসলামের কুলাঙ্গাররা আর কোনোদিন মানুষ হবে না। শোনেন শোনেন সিলেটবাসী, শোনেন শোনেন শোনেন, কথা বন্ধ করো। সিলেটবাসী শোনেন, আমি এখন মরতে পারি, আমার মত আছে, এটা লেখা আছে, এটা সুনির্দিষ্ট করে রেখেছেন আল্লাহ তাআলা। আমাকে মামলা দেওয়া হতে পারে। শাহ ফুলতলি, আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহি আলাইহির কর্মীরা মামলার ভয় করে না।
মামলা বাণিজ্যের কথা শুনেছিলাম গত ষোলো বছরে ফেসিবাদের আমলে, এখন আবার নতুন করে নব্য মামলা বাজরা সৃষ্টি হয়েছে। নব্য মামলা বাজরা মামলার প্রচার শুরু করেছে, মামলা নিয়ে তাদের খাওয়া দাওয়া শুরু করেছে। এখানে আমরা আমাদের জীবনের কোনো চিন্তা করি না, আল্লাহর পথে নবীজির মহব্বতে আমরা সঠিক ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদের অনেকের মনে নাই, ঠিক এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে উনিশশো আঠারো দুই হাজার আঠারো সালে বলেছিলাম যে একজন মুদির দাম আমার দেশের একজন ঠেলাওয়ালা রিক্সাওয়ালার দামের চাইতেও কম। তখন আমি বলেছিলাম, আওয়ামী সন্ত্রাসী যদি পুলিশের সঙ্গী হয়ে আমাদের এই ছাত্র সমাজের উপর আক্রমণ হয়, ওই সন্ত্রাসীরা যদি আমাদের তালামীয কর্মী কি একটা মাদ্রাসার ছাত্র বা একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রের উপর আক্রমণ করে, তাইলে জেনে রাখবেন তাদেরকেও আমরা যেখানে পাবো সেখানে শায়েস্তা করবো ইনশাআল্লাহ।
শিবির এবং জামাতকে বলবো, যদি আপনারা সত্যিকার মুসলমান হন, ইসলামের জন্য কিছু করতে চান, প্রকাশ্যে তালামীযের কাছে ক্ষমা চান এবং যাকে আহত করেছেন তার কাছে তার ক্ষতিপূরণ দেন। এই দুইটা জিনিস যদি না করেন, আমি বললাম পবিত্র মাটি থেকে, যেই বাংলার মাটিতে আপনারা স্থান পাবেন না ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ।
কবি বলেছিলেন, কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। আমরাও বলতে চাই, কাঁদতে আসিনি, আমার ভাইয়ের রক্তে জড়ানোর বিচারের দাবি নিয়ে দাঁড়িয়েছি। আপনারা জানেন, আমার ভাই তালামীযে ইসলামিয়ার কর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সক্রিয় কর্মী, যাকে আমরা আজকে সকালে দেখতেছি দেখতে গিয়েছিলাম। আমরা দেখেছি এই হায়না নামে যে সন্ত্রাসী কুলাঙ্গাররা রয়েছে, তাকে মারার জন্য, তাকে অন্ধ করে দেওয়ার জন্য তার চোখে রড দিয়ে আঘাত করেছে। তার মাথাকে টুকরো টুকরো করার জন্য এই মাথায় বাড়ি দেওয়া হয়েছে। আমরা প্রশাসনের কাছে বিচার দিয়েছি, এখনো পর্যন্ত দেখতে পেয়েছি এই কুলাঙ্গারদের মধ্যে একটা কুলাঙ্গার এখন পর্যন্ত প্রশাসন তার বিচার করে নাই। যে ভাই, আমার যে ভাইকে হামলা করা হয়েছে, সেই হামলাকারীদের কারো বিরুদ্ধে এখনো পর্যন্ত প্রশাসন দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেয় নাই। আমরা বলতে চাই, মজলুম ও জালিম হবেন না। এতদিন জুলুম হয়েছেন, এতদিন মজলুম হয়েছেন, এখন নিজে জালিম করতে চাইেন না। আপনাকে ফাঁসির রশি দড়ি পরাতে আল্লাহ বেশি সময় নেবেন না।